আসসালামু আলাইকুম, আমি সাকিব আছি আপনাদের সাথে। আজ দেখব কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে SNB bank registration করবেন। SNB bank registration করার জন্য আপনাকে সর্বপ্রথম গুগল প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর হতে SNB mobile এই সফটওয়্যারটি ডাউনলোড করে নিন। SNB mobile সফটওয়্যারটি ডাউনলোড করার পর আমরা সরাসরি সফটওয়্যারটিতে প্রবেশ করব। সফটওয়্যারটিতে প্রবেশ করার পর নিচে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট অ্যান্ড অফার, এই অপশনটিতে ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন ওপেন ব্যাংক অ্যাকাউন্ট অনলাইন, এই অপশনটিতে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আমাদেরকে সরাসরি অ্যাকাউন্ট ওপেনিং ওয়েবসাইটে নিয়ে আসা হবে। ওয়েবসাইটে আসার পর আমরা দেখতে পাচ্ছি এখানে 6টি অপশন আমাদেরকে ফিল আপ করতে হবে, 6টি ধাপ আমাদেরকে পর্যায়ক্রমে শেষ করতে হবে। এই 6টি ধাপ শেষ করতে পারলে আমরা খুব সহজে আমাদের SNB bank registration করে ফেলতে পারবো। ভিডিওর শুরুতে আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমাদের চ্যানেলে আপনি সৌদি আরবে অবস্থানরত সকল রকমের ভিডিও এখানে পেয়ে যাবেন। সর্বপ্রথম আমরা স্টেপ 1-এ দেখতে পাচ্ছি আমাদেরকে SNB bank খোলার জন্য কি কি থাকতে হবে। আমাদেরকে 4টি রিকোয়ারমেন্ট দেওয়া আছে এখানে। এখানে বলা আছে ন্যাশনাল আইডি অর ইকামা, আপনার অবশ্যই ইকামা থাকতে হবে অথবা ন্যাশনাল আইডি। দ্বিতীয় হচ্ছে রেজিস্টার্ড অন অ্যাপসার, আপনার অ্যাপসারে রেজিস্টার্ড করা থাকতে হবে। অ্যাপসার আইডি কীভাবে রেজিস্ট্রেশন করবেন আমাদের একটি ভিডিও I বাটনে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। 3 নম্বরে হচ্ছে সৌদি মোবাইল নাম্বার, আপনার ইকামা নাম্বারের উপর একটি মোবাইল নাম্বার থাকতে হবে। আপনি আপনার ইকামা নাম্বার দিয়ে একটি সিম কার্ড নিন। এবং রেজিস্টার্ড ন্যাশনাল অ্যাড্রেস, ন্যাশনাল অ্যাড্রেসটি হচ্ছে আপনি কোথায় আছেন, সৌদি আরবের কোন স্টেটে আছেন, কোন ভাষায় আছেন, তার একটা প্রমাণপত্র। আপনি সেটি কিভাবে করবেন, আই বাটনে আমাদের ন্যাশনাল অ্যাড্রেস কিভাবে করতে হয় আপনার মোবাইল ফোনের মাধ্যমে সেটি দেয়া আছে, আপনি খুব সহজে করে ফেলতে পারবেন। আমরা নিচের দিকে একটু যে দেখতে পাচ্ছি পার্সোনাল ডিটেলস, এখানে আমাদের ব্যক্তিগত ডিটেলস এখানে দিতে হবে। পার্সোনাল ডিটেলসের সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি আইডি নাম্বার। আইডি নাম্বারের জায়গায় আমরা আমাদের ইকামা নাম্বারটি দিয়ে দিব। আমাদের ইকামা নাম্বারটি দেওয়ার পর আমরা নিচে দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার। আমাদের যে মোবাইল নাম্বারটি ইকামা নাম্বারের উপর নেওয়া হয়েছে সেই নাম্বারটি আমরা এখানে দিয়ে দিব। এখানে দিয়ে দেওয়ার পর আমরা নিচের দিকে টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছি। এখানে দুটি জায়গায় আমরা চেকবক্সগুলো মার্ক করে দিব। মার্ক করে দেওয়ার পর আমাদের নিচে একটি ক্যাপচা কোড আপনারা দেখতে পাবেন, এরকম দেখতে একটি ক্যাপচা কোড দেখতে পাবেন। এই ক্যাপচা কোডটি আমরা নিচের এই অপশনটিতে লিখে দেব। লিখে দেওয়ার পর আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি প্রসিড, প্রসিডে ক্লিক করে দেব। ক্লিক করার পর এ পর্যায়ে আমাদের মোবাইল নাম্বারে একটি কোড আসবে, কোডটি আমরা এই জায়গায় দিয়ে দিব।
কোডটি দিয়ে দেওয়ার পর এখন আমাদের সামনে শো হচ্ছে ভেরিফিকেশন ইউরসেলফ উইথ নাফাত, অর্থাৎ নাফাতের মাধ্যমে আমাদেরকে ভেরিফিকেশন করতে হবে। আপনি কিভাবে নাফাত রেজিস্ট্রেশন করবেন আমাদের একটি ভিডিও I বাটনে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারবেন। খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে 2 মিনিটে নাফাত রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনি নাফাতটি রেজিস্ট্রেশন করে নিন। এরপরে নাফাতে যে আপনি অ্যাকসেপ্ট করে আপনার নাফাতে একটি SMS পাঠাবে, সেখানে অ্যাকসেপ্ট করে আপনি এখানে শো হওয়া যে নাম্বারটি 24, এই নাম্বারটি নাফাতে যে আপনি ক্লিক করে দিন। ক্লিক করার পর আপনার ফেস ভেরিফিকেশন করতে বলবে। আপনি যত সম্ভব কাছে রেখে আপনার স্ক্রিনে যখন রাউন্ড আসবে নাফাত ভেরিফিকেশন করতে, আপনি তখনই একটা ক্লিক করে ফটো নিয়ে নেবেন। দেন আপনার ফেস ভেরিফিকেশনও কমপ্লিট হয়ে যাবে। ফেস ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পর আমরা পুনরায় এই ওয়েবসাইটটিতে চলে আসব। পুনরায় ওয়েবসাইটটিতে চলে আসার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। ভেরিফিকেশন করে ফেলার পর আমাদেরকে দেখাচ্ছে আপডেট ন্যাশনাল অ্যাড্রেস। আমাদের পূর্বে ন্যাশনাল অ্যাড্রেস করা ছিল না বিধায় এটি দেখাচ্ছে। আপনারা যারা পূর্বে ন্যাশনাল অ্যাড্রেস করবেন না তাদেরও এটি দেখাবে। তো সেজন্য আমি বলছি আপনি আগে থেকে ন্যাশনাল অ্যাড্রেস কমপ্লিট করে রাখবেন, কেননা না হলে আপনাকে এখানে এসে সমস্যা পোহাতে হবে। আর আপনার যদি ন্যাশনাল অ্যাড্রেস কমপ্লিট করা থাকে আপনাকে সরাসরি নিয়ে যাওয়া হবে সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপে আসার পর আমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছি কাস্টমার ইনফরমেশন। এই কাস্টমার ইনফরমেশনের নিচে প্লেস অফ বার্থ দেখতে পাচ্ছি, আমরা কোথায় জন্মগ্রহণ করেছি সেটি আপনি এখানে দিয়ে দিবেন। যেহেতু আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি আমরা এখানে বাংলাদেশ দিয়ে দিব। এর নিচে আমরা কন্ট্যাক্ট ইনফরমেশন দিয়ে দিব। কন্ট্যাক্ট ইনফরমেশনের প্রথম অপশনটি হচ্ছে ফোন নাম্বার। আমরা আমাদের সৌদি আরবের একটি ফোন নাম্বার এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর তার নিচের অপশনটি হচ্ছে ইমেল। আমরা একটা ইমেল আইডি এখানে লিখে ফেলবো। ইমেল আইডি লেখার পর আমরা তার নিচে দেখতে পাচ্ছি additional contact information. Additional contact ইনফরমেশনে আপনার ইনফরমেশন না দিয়ে আপনার একটা ভাই, ব্রাদার অথবা ফ্রেন্ডের ইনফরমেশন এখানে দিতে পারবেন, কেননা আপনাকে ছাড়া যেন অন্য কারোর সাথে ইমার্জেন্সি কোনো কারণে ব্যাংক যোগাযোগ করতে পারে। তো সেই ক্ষেত্রে এখানে চারটা নামের অংশ আমাদেরকে বাধ্যতামূলক দিতে হবে। এই জন্য আমরা ফার্স্ট নেমের জায়গায় MR দিয়ে দিব, মানে মিস্টার। আর সেকেন্ড নেমে আমরা আমাদের ভাই ব্রাদার যে হোক তার প্রথম নামটা দিয়ে দিব এবং থার্ড নামে তার নামের দ্বিতীয় অংশটি দিয়ে দিব এবং লাস্ট নেমে তার শেষের অংশটি দিয়ে দিব। এরকম একটি নাম দিয়ে দিব। এবং চতুর্থতে টাইপ অফ রিলেশনশিপ, তার সাথে আপনার কি সম্পর্ক সেটি চতুর্থ অপশনের নিচের দিকে দিয়ে দিবেন। তো টাইপ অফ রিলেশনশিপে আমরা আমাদের ফ্রেন্ড দিয়ে দিলাম এবং তার নিচে দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার, আপনি যার ইনফরমেশন এখানে দিয়েছেন তার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর আমরা তার নিচে দেখতে পাচ্ছি হোম ফোন নাম্বার, এটি না দিলেও চলবে, এটি বাধ্যতামূলক নয়। এর নিচে আমরা দেখতে পাচ্ছি ব্রাঞ্চ লোকেশন ইনফরমেশন, আপনার নিয়ারেস্ট ব্রাঞ্চটির ইনফরমেশন এখানে দিয়ে দিবেন। এখানে রিজন অথবা সিটি আপনাকে সিলেক্ট করতে হবে, আপনি কোন সিটিতে অবস্থান করছেন সেটি এখানে সিলেক্ট করুন। এখানে সিলেক্ট অপশন থেকে আপনি সিলেক্ট করতে পারবেন এবং সিটি সিলেক্ট করার পর তার নিচে আমরা দেখতে পাচ্ছি ব্রাঞ্চ। তো ব্রাঞ্চের জায়গায় আমরা আমাদের যে সিটিতে অবস্থান করছি সেই সিটির কোন ব্রাঞ্চের আওতাধীন আমরা আছি সে ব্রাঞ্চটি একটু খুঁজে এখান থেকে ব্রাঞ্চটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আমরা নিচে দেখতে পাচ্ছি নেক্সট বাটন, নেক্সট বাটনটিতে ক্লিক করে দিতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পর এ পর্যায়ে আমাদের কাছে চাচ্ছে আমাদের হোম অ্যাড্রেস ডিটেলস, আমাদের হোম অ্যাড্রেসের ডিটেলস এখানে দিতে হবে। নিচে আমরা দেখতে পাচ্ছি হোম কান্ট্রি, আমাদের দেশের বাড়ি কোথায়, হোম কান্ট্রি কোথায় সেটি এখান থেকে সিলেক্ট করতে বলছে। আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিব এবং তার নিচে দেখতে পাচ্ছি সিটি, আমরা বাংলাদেশের কোন সিটি থেকে বিলং করি সেটি আমরা এখানে দিয়ে দিব। আমাদের পাসপোর্ট অনুযায়ী এখানে লিখে দিবেন, পাসপোর্টে যেটি আছে সেটি লিখে দিবেন। স্টেট নেম, আমরা হোম সিটির স্টেট নেম দিয়ে দিবেন। এখানে স্টেট নেম আপনি যদি না পান আপনার গ্রামের নামটি এখানে দিয়ে দিতে পারেন, অথবা আপনি যে অঞ্চলে আছেন পাসপোর্টে দেওয়া আছে সেই অঞ্চলের নামটি এখানে দিয়ে দিবেন। এরপরে পোস্টাল কোডের জায়গায় আপনার পাসপোর্টের অ্যাড্রেসের শেষ দিকে দেখতে পাবেন পোস্টাল কোড আছে, সেটি এখানে দিয়ে দিবেন। এরপরে আমরা নিচে দেখতে পাচ্ছি হোম কান্ট্রি পোস্ট বক্স, এখানে আপনাকে 8 ডিজিটের একটি নাম্বার দিতে বলছে। আসলে আমাদের যেহেতু ওইরকম পোস্ট বক্স নাম্বার সচরাচর নেই, আপনি যে কোনো একটি নাম্বার এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আমরা নিচে দেখতে পাচ্ছি হোম কান্ট্রি ইউনিট নাম্বার। তো হোম কান্ট্রি ইউনিট নাম্বারও আমাদের যদি থাকে তাহলে এখানে ইউনিট নাম্বার দিবেন, যদি না থাকে যে কোনো একটি ইউনিট নাম্বার লিখে দিলেই হবে। তো নিচে আমরা দেখতে পাচ্ছি contact number in the home country, আমাদের বাংলাদেশের যে কোনো একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। এখানে লক্ষ্য রাখবেন আমাদেরকে বলা আছে, আমরা কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে বলা আছে মিনিমাম লেন্থ is 15 character, আমাদের 15 ক্যারেক্টার মিনিমাম দিতে হবে নাম্বারে। তো আমরা যেভাবে হোক নাম্বারটা মিলিয়ে নিব। আমরা 08801 এভাবে শুরু করছি যেন আমাদের 15 ক্যারেক্টার হয়। তো 15 ক্যারেক্টার দিয়ে নেক্সট বাটনটি ক্লিক করুন।
নেক্সট বাটনটি ক্লিক করার পর এই পর্যায়ে আমাদেরকে থার্ড স্টেপে নিয়ে আসা হয়েছে। থার্ড স্টেপে আমাদের কাছে চাচ্ছে অকুপেশন ইনফরমেশন। এখানে সর্বপ্রথম অপশনটি হচ্ছে এডুকেশন লেভেল, আমাদের শিক্ষাগত যোগ্যতা কি সেটি আমাদেরকে দিতে বলছে। এখানে অনেকগুলো অপশন থাকবে, যেমন intermediate, high school, university, post graduate, pre intermediate, illiterate. তা আপনি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে নিন। আপনি যদি হায়ার স্কুল হয়ে থাকেন হায়ার স্কুল দিয়ে দিন, ইন্টারমিডিয়েট করে থাকলে ইন্টারমিডিয়েট দিয়ে দিন, আর যদি আপনি পড়াশোনা না করেন তাহলে নিচে দেওয়া ইলিটারেট এই অপশনটি ক্লিক করে দিন। ক্লিক করার পর আমরা নিচে দেখতে পাচ্ছি অকুপেশন, আমাদের এখানে কাজ কি, আমরা আমাদের প্রফেশন কি সেটি এখানে সিলেক্ট করে নিব। যে যে প্রফেশনে আছেন সেটি এখানে দিয়ে দিন। অকুপেশনে আমরা আনএমপ্লয়েড দিয়ে দিলাম। আপনি যে কোনো কাজ এখান থেকে সিলেক্ট করতে পারবেন, আপনার কাজের ধরন অনুযায়ী আপনি এখান থেকে সিলেক্ট করে নিন আপনি কোন কাজটি করেন। তো আমরা আনএমপ্লয়েড দিয়ে নিচে অকুপেশনের জায়গায় লেবার সিলেক্ট করে দিলাম। লেবার সিলেক্ট করার পর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদেরকে পরবর্তী পেজে ফাইন্যান্সিয়াল ইনফরমেশন দিতে বলছে, আমাদের আর্থিক বিবরণ এখানে দিতে বলছে। তো এখানে ইনকাম সোর্স সিলেক্ট করতে বলছে, আমরা কোন মাধ্যম থেকে আমাদের টাকা ইনকাম করি সেটি এখানে দিয়ে দিতে বলছে। তো আমরা এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে নেব, আমরা পেরোল দিয়ে দিলাম। এরপরে হচ্ছে মান্থলি পেমেন্ট ইনকাম মেথড, আমাদেরকে কিভাবে মান্থলি পেমেন্ট করা হয় সেটি এখানে জানতে চাচ্ছে, আমরা ক্যাশ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে প্রাইমারি ইনকাম অ্যামাউন্ট, তো এখানে আমরা 3000 থেকে 6000 দিয়ে দিলাম। তো আপনি আপনার ইনকাম অনুযায়ী, আপনার প্রফেশন অনুযায়ী আপনি এগুলা সিলেক্ট করতে পারেন, তবে আমরা যেভাবে দিছি এভাবেও দিতে পারেন, 3000 থেকে 6000। এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি do you have any additional income, আমাদের কি অন্য কোনো ইনকাম আছে কি না সেটি জানতে চাচ্ছে। তো আমরা এখানে নো দিয়ে নেক্সট বাটনটি ক্লিক করব। এখানে বলে রাখা ভালো, আপনি যতটুকু সম্ভব অরিজিনাল অথবা অ্যাকুরেট জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন, কেননা কোনো সময় যে কোনো সময় আপনার লেনদেন বেশি হয়ে গেলে ব্যাংক আপনাকে ইনকোয়ারি করতে পারে। তো সেই জন্য আপনি অরিজিনাল জিনিসগুলো দেওয়া ভালো। নেক্সট বাটনটি ক্লিক করার পর আমাদেরকে পঞ্চম স্টেপে নিয়ে আসা হলো। এখানে আমাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে আমরা ব্যাংকটি খোলার পারপোজ, কোন পারপোজে আমরা ব্যাংকটি খুলছি, ওপেন করছি সেটি জিজ্ঞেস করছে। আমরা এখানে অ্যাকাউন্ট ওপেনিং রিজন, অ্যাকাউন্ট কেন খুলছেন সেই রিজনটা জানতে চাচ্ছে। এখানে আমরা আমাদের স্যালারি দিয়ে দিব। এখানে বিভিন্ন রিজনের কথা উল্লেখ আছে, যেমন credit facilities, investment, personal, salaries, savings, এরকম অপশনগুলো দেওয়া আছে। আমরা এখান থেকে স্যালারিজ এই অপশনটি ক্লিক করে দিব।
স্যালারি ক্লিক করার পর পরবর্তী অপশনটি হচ্ছে total expected monthly cash deposit. আপনি প্রতি মাসে কত টাকা ক্যাশ ডিপোজিট করতে চাচ্ছেন তার একটা হিসাব এখানে দিতে বলছে। আমরা 3000 থেকে 6000 দিয়ে দিলাম। যারা বেশি ডিপোজিট করতে চান তাহলে এখানে তারা সে পরিমাণ অর্থ লিখে দিতে পারেন। এরপরের অপশনটি হচ্ছে total expected monthly cash withdraw. আপনি মাসে কত টাকা ব্যাংক থেকে উইথড্র করতে চাচ্ছেন সেটিরও একটি অ্যামাউন্ট এখানে দিয়ে দিবেন। এরপরে নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি এডিশনাল কোশ্চেন। এখানে কয়েকটি এডিশনাল কোশ্চেন দেওয়া আছে, আপনি এগুলাতে নো ক্লিক করে দিবেন। এখানে জিজ্ঞেস করা হচ্ছে are you politically identified person, আপনি কি পলিটিক্যালি কোনো আইডেন্টিফাই পারসন কিনা সেটি জিজ্ঞেস করছে। এরকম কয়েকটা প্রশ্ন এখানে দেওয়া আছে, এখানে নোগুলা ক্লিক করে দিবেন। এখানে তৃতীয় অপশনটি হচ্ছে are you the real beneficiary of the account, আপনি কি অ্যাকাউন্টের রিয়েল বেনিফিশিয়ারি কিনা সেটি জিজ্ঞেস করছে। এখানে ইয়েস বাটনটি রেখে দিবেন। এরপরে অপশনটিতেও নো থাকতে দেন। এরপরে অপশনটি আবার would you like to receive promotional message about the product and service, এখানে আপনার ব্যাংক আপনাকে কোনো রকম প্রমোশনাল অ্যাডভার্টাইজ আপনাকে দিবে কিনা বা প্রমোশনাল কোনো ধরনের মেসেজ আপনার ফোনে পাঠাবে কিনা সেটির পারমিশন চাচ্ছে। আপনি চাইলে ইয়েস রাখতে পারেন, তবে নো রাখাটাই ভালো, প্রমোশনাল কিছু এত বেশি ভালো নয়। তো এই জন্য আমরা নো অপশনটি ক্লিক করে নিচে দেওয়া নেক্সট বাটনটি ক্লিক করে দিব। নেক্সট বাটনটি ক্লিক করার পর আমরা আমাদের অ্যাপ্লিকেশনের শেষ স্টেপে চলে আসলাম। এখানে স্টেপ নাম্বার 6 এটিতে আমরা চলে আসলাম। এখানে আমাদেরকে বলা হচ্ছে কনফার্মেশন করার জন্য, অর্থাৎ আমরা এতক্ষণ যাবৎ যে ইনফরমেশনগুলো দিচ্ছিলাম সেগুলা কনফার্ম করার জন্য একবার দেখে নেওয়ার জন্য তারা বলছে যদি কোনো অপশন সমস্যা থাকে, কোনো অপশন ভুল থাকে, তাহলে আপনি ব্যাকে যেয়ে আপনি পুনরায় এগুলাকে এডিট করে নিতে পারবেন। সেজন্য আপনি ভালো করে দেখে নেবেন। ভালো করে দেখার পর নিচে আমরা কনফার্ম বাটন একটি পেয়ে যাব, সেই কনফার্ম বাটনে ক্লিক করে দিতে হবে। কনফার্ম বাটনে ক্লিক করার পর একটু সময় নিবে। একটু সময় নেওয়ার পর আমাদের সর্বশেষ এরকম একটি পেজে নিয়ে আসা হবে, যেখানে পুনরায় আমাদেরকে 4টি স্টেপ ফলো করতে হবে। এখানে আমাদেরকে নিচে দেখানো হয়েছে your account has been successfully created, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটি সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমাদের আরও অল্প কিছু কাজ বাকি আছে, সেগুলো আমরা এই 4 স্টেপের মাধ্যমে কমপ্লিট করতে হবে। তো আমরা এখান থেকে ডাউনলোড আইবিএন লেটার এই অপশনটিতে ক্লিক করে আমাদের ব্যাংকের আইবিএন নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার এগুলো ডাউনলোড করে রাখতে পারবো।
এরপরে আমরা একটু নিচে এসে দেখতে পাবো এখানে আমাদেরকে ইউজার নেম, পাসওয়ার্ড এগুলা মেক করতে বলছে, কেননা আমরা মোবাইল ফোনের মাধ্যমে আমাদের ব্যাংক অ্যাকাউন্টটি চালানোর জন্য আমাদের একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনাকে ক্রিয়েট করে নিতে হবে। তো এই জন্য আমরা উপরে ইউজার নেম অপশনটিতে একটা ইউজার নেম ক্রিয়েট করে নিব। আপনি যে কোনো একটি ইউজার নেম দিয়ে দিন এখানে, দিয়ে আপনি নোটে নোট করে রাখেন যেন এটি ভুলে না যান পরবর্তীতে। তো ইউজার নেম দিয়ে দেওয়ার পর আমরা তার নিচে একটি পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে পাসওয়ার্ডটি অবশ্যই 8 ডিজিটের একটি পাসওয়ার্ড হতে হবে, মিনিমাম 6 ডিজিটের একটি পাসওয়ার্ড হতে হবে এবং ম্যাক্সিমাম এটি 8 ডিজিটের হতে হবে। মানে 6 ডিজিট থেকে নিচে হবে না, আবার 8 ডিজিট থেকে বড় হলে হবে না। এখানে মাস্ট have English alphabet, এখানে যে কোনো আপনার পাসওয়ার্ডটিতে অবশ্যই একটি ইংলিশ অ্যালফাবেট রাখতে হবে। মাস্ট have number character, অবশ্যই নাম্বার থাকতে হবে। Can not have the same character repeated more than 2 times. আপনি নাম্বার ক্যারেক্টারগুলো একবারের বেশি দুইবার ব্যবহার করতে পারবেন না, যেমন 112233 এভাবে ব্যবহার করতে পারবেন না। আমি আপনাদেরকে একটি বেসিক পাসওয়ার্ড দিয়ে দিই, যেমন MM123456 এরকম একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর নিচে রি এন্টার পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, সেখানে পুনরায় পাসওয়ার্ডটি দিয়ে দিন। পাসওয়ার্ডটি দিয়ে আপনি অবশ্যই এটি একটি নোটে নোট করে রাখবেন যেন আপনি পরবর্তীতে ভুলে না যান। আপনাকে আমি আবারও বলছি, ইউজার নেম এবং পাসওয়ার্ড কোনো একটা নোটে নোট করে রাখেন যেন আপনি এই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি সফটওয়্যারে প্রবেশ করতে পারেন। দেন আমরা নিচে দেখতে পাচ্ছি প্রসিড বাটন, এই প্রসিড বাটনে ক্লিক করতে হবে। প্রসিড বাটনে ক্লিক করার পর আমরা দেখতে পাবো এটি একটু লোড হচ্ছে। লোড হওয়ার পর আমাদের ফোন নাম্বারে একটি কল আসবে, আমাদেরকে কলটি রিসিভ করতে হবে। কলটি রিসিভ করার পর আপনাকে বলা হবে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার জন্য একটি ডিজিট ক্লিক করতে। যে ডিজিটটি ক্লিক করতে বলবে সেই ডিজিটটি ক্লিক করে দিন। ক্লিক করার পর কলটি অটোমেটিক্যালি কেটে যাবে। কেটে যাওয়ার পর আপনি যখন আবার ওয়েবসাইটে ফিরে আসবেন সেখানে নিচে ফিনিশ বাটনটি ক্লিক করে দিবেন। ফিনিশ বাটনটি ক্লিক করার পর আমাদেরকে স্টেপ 3-তে নিয়ে আসা হলো। স্টেপ 3-তে আমরা আমাদের ব্যাংকের একটি 4 ডিজিটের পিন এখানে দিয়ে দিতে হবে। এই গোপন কোডটি আপনার কাছে রাখবেন, কাউকে দিবেন না। 4 ডিজিটের একটি কোড উপরে এই অপশনটিতে দিয়ে দিবেন এবং নিচে re enter phone banking secret code, উপরে যে সিক্রেট কোডটি দিবেন নিচে পুনরায় কোডটি দিয়ে কনফার্ম বাটনটিতে ক্লিক করুন।
কনফার্ম বাটনে ক্লিক করার পর এই পর্যায়ে আমাদেরকে চতুর্থ স্টেপে নিয়ে আসা হলো। এখানে চতুর্থ স্টেপে আমাদেরকে নিচে চলে আসার পর আমরা দেখতে পাচ্ছি মাদা কার্ড ডেলিভারি, অর্থাৎ আপনার ব্যাংকের যে মাদা কার্ডটি সেটি ডেলিভারির অপশনটি চলে আসছে। এখানে লেখা আছে the card will be printed and send to you by mail. আমরা যে ন্যাশনাল অ্যাড্রেসটি দিয়েছিলাম ওই অ্যাড্রেসে এসে আপনাদেরকে কার্ডটি দিয়ে যাওয়া হবে, অথবা আপনি কার্ডটি যে কোনো ব্যাংকের সেলফ সার্ভিস মেশিনের সামনে যেয়ে আপনি নিজে নিজে ফিঙ্গার দিয়ে প্রিন্ট করে নিতে পারবেন। সেটি কিভাবে আপনি প্রিন্ট করে নেবেন আমাদের পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন। SNB ব্যাংকের মাদার কার্ডটি আপনি নিজে প্রিন্ট করে নিতে পারবেন। এ পর্যায়ে আমরা নিচে কনফার্ম বাটন দেখতে পাচ্ছি, কনফার্ম বাটনটিতে ক্লিক করুন। কনফার্ম বাটনটিতে ক্লিক করার পর আমাদেরকে দেখাচ্ছে get started with your new SNB account, অর্থাৎ আমরা এখন আমাদের SNB অ্যাকাউন্ট স্টার্ট করার জন্য একেবারে প্রস্তুত হয়ে গেছি। আমরা চাইলে আমাদের সফটওয়্যারের মাধ্যমে এখন আমাদের SNB ব্যাংকটি লগ ইন করে ফেলতে পারবো। তো সেই জন্য আমি যেটাই বললাম, আপনারা আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে খুব সহজে আপনি লগ ইন করে ফেলতে পারবেন। এ পর্যায়ে আমরা SNB সফটওয়্যারে চলে যাব। SNB সফটওয়্যারে ইউজার নেমের জায়গায় আমরা আমাদের পূর্বের ইউজার নেম যেটা আপনাদেরকে নোট করে রাখতে বলছিলাম সেটি আপনারা ইউজার নেমের এখানে দিয়ে দিবেন এবং পাসওয়ার্ডের জায়গায় পূর্বে আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সে পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। এভাবে খুব সহজে আমরা অ্যাকাউন্টটি লগ ইন করে ফেলতে পারবো। আজকের মতো এতটুকু। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে সাথে থাকুন। আপনারা পরবর্তীতে কোন বিষয়ে কোন ধরনের ভিডিও আপনারা পেতে চান আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমরা শীঘ্রই আপনাদের জন্য সেই ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।